Welcome friends, বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে চলে এলাম 31 আগস্ট 2024-এর লেটেস্ট কর্মসংস্থান পত্রিকাটি। এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ নিউজ আছে। তো মূল ভিডিওতে চলে আসি আমরা। দেখো, প্রথমে যেটা বলছে সিআইএসএফে 1130 কনস্টেবল, এটা উচ্চ মাধ্যমিক ছেলেদের জন্য, ঠিক আছে। তো সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স, যেটা কনস্টেবল পদে 1130 জন লোক নিচ্ছে। তো বিজ্ঞান বিষয় নিয়ে উচ্চ মাধ্যমিক পাশ ছেলেরা আবেদন করতে পারে। বয়স হতে হবে 18 থেকে 23 বছরের মধ্যে। জন্ম তারিখ হতে হবে 1/10/2001 থেকে 30/9/2006-এর মধ্যে। তফসিলিরা 5 বছর, ওবিসিরা 3 বছর, সমরকর্মীরা যথারীতি বয়সে ছাড় পাবে। আর শরীরের মাপযোগ দেখো, লম্বায় অন্তত 170 সেমি, আর তফসিলি উপজাতি হলে 162.5। এগুলো একটু পজ দিয়ে দেখে নিও। বুকের ছাতি না ফুলিয়ে 80 আর ফুলিয়ে 85। তো এরপরে 12 নম্বর পাতায় আছে, তো আমরা 12 নম্বর পাতায় চলে যাই। এখানে দেখো, এই যে সিআইএসএফ 1130, ঠিক আছে। আচ্ছা, দৃষ্টিশক্তি দেখো, চশমা ছাড়া 6.6 আর আরেক চোখে 6.9। ওজন হতে হবে উচ্চতা বয়সের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। ভাঙা হাঁটু বা পায়ের চ্যাটালো পাতা, ধনুকের মতো পা, টেরা দৃষ্টি, এই সমস্ত হলে কিন্তু হবে না, ঠিক আছে। তো মূল মাইনে দেখো 21,700 থেকে 69,100 টাকা। শূন্যপদ পশ্চিমবঙ্গের সব জেলায়, পশ্চিমবঙ্গের বেলায় দেখো 49টি, তার মধ্যে জেনারেল 20টি, ঠিক আছে। আচ্ছা, নকশাল এরিয়া 6টি, এখানে বিভিন্ন এরিয়া আছে, এগুলো তোমরা পজ দিয়ে দেখে নিও। মেন মেন জিনিসগুলো আমি বলে দিই। তো এরপরে চলে আসি প্রার্থী বাছাই। দেখো, প্রার্থী বাছাইয়ের জন্য প্রথমে উচ্চতা মাপা হবে, এরপর 24 মিনিটে 5 কিমি দৌড়তে হবে, অর্থাৎ 5 কিলোমিটার দৌড়তে হবে, সময় 24 মিনিট। তারপর শারীরিক মাপযোগের পরীক্ষা হবে, এরপর আইডেন্টিটি চেক ও যাবতীয় প্রমাণপত্র পরীক্ষা হবে। সফল হলে লিখিত পরীক্ষা। এই পরীক্ষায় 100 নম্বরের 100টি এমসিকিউ থাকবে, সময় 2 ঘন্টা। প্রশ্ন হবে এইসব বিষয়ে: general intelligence and reasoning, general awareness, elementary mathematics R English, ঠিক আছে। প্রতিটি পাঠে 25 নম্বরে 25টি প্রশ্ন হবে। প্রশ্ন হবে উচ্চ মাধ্যমিক মানের সায়েন্স শাখা থেকে। লিখিত পরীক্ষায় সাধারণ প্রার্থীরা 35% আর ওবিসিরা হলে 33% পেলে কোয়ালিফাইং করতে পারবে। সবশেষে কিন্তু ডাক্তারি পরীক্ষা হবে, ঠিক আছে। এবার দরখাস্ত করতে হবে অনলাইনে 30 সেপ্টেম্বরের মধ্যে ওয়েবসাইটে।
আচ্ছা, এর জন্য একটি বৈধ ইমেল আইডি ও ফোন নম্বর থাকতে হবে। এছাড়া পাসপোর্ট মাপের ফটো, সিগনেচার স্ক্যান করে রাখতে হবে। তারপরে প্রথমে ওয়েবসাইটে গিয়ে নাম রেজিস্ট্রেশন করতে হবে। তো নাম রেজিস্ট্রেশন করার পরে যাবতীয় তথ্য দিয়ে তারপরে ইউজার আইডি, পাসওয়ার্ড পাবে। তারপর ওয়েবসাইটে যাবতীয় তথ্য দিয়ে ফটো, সিগনেচার আপলোড করতে হবে। সব সাবমিট করলে তারপর রেজিস্ট্রেশন হয়ে যাবে। তারপর পরীক্ষার ফি বাবদ কিন্তু 100 টাকা জমা করতে হবে। তো এই গেল। আরও বিস্তারিত তথ্য কিন্তু ওয়েবসাইটে পাওয়া যাবে। সবশেষে কিন্তু সিস্টেম জেনারেটর অ্যাপ্লিকেশান ফর্মটি প্রিন্ট করে রাখবে, ঠিক আছে। তো আমি পরের আপডেটে যাব। এখানে আমাদের এটা হয়ে গেল। পরের আপডেটটা দেখো, রেলে টেকনিশিয়ান পদে লোক নিচ্ছে, যেটা শূন্যপদ বেড়ে 14,298 হয়েছে। নতুন করে দরখাস্ত নেওয়া শুরু, ঠিক আছে। তো কলকাতা, শিলিগুড়ি, মালদা, গুয়াহাটি, পাটনা, রাঁচি, চেন্নাই এই সমস্ত বিভিন্ন জোনে, ঠিক আছে। তো 17টি জোনে 21টি রেলওয়ে রিক্রুট বোর্ডের মাধ্যমে কিন্তু টেকনিশিয়ান, গ্রেড টেকনিশিয়ান এই সমস্ত নেওয়া হবে। তো দেখো, মোট 40টি ক্যাটাগরির জন্য শূন্যপদ বেড়ে 14,298 হয়েছে। তো এটা পরের পাতায় 2 নম্বর পাতায় আছে, এই যে রেলওয়ে টেকনিশিয়ান পদে, ঠিক আছে। তো বলছে যারা আগে দরখাস্ত করেছেন তারা প্রেফারেন্স হিসেবে পদের নাম বদল করতে পারবেন, ঠিক আছে, চিন্তার কিছু নেই, পদের নাম তারা বদল করতে পারবে। নতুন যে 22টি ক্যাটাগরির জন্য শূন্যপদ বেড়েছে ওই সব ক্যাটাগরিতে 15 দিনের জন্য দরখাস্ত নেওয়া হবে। কবে থেকে দরখাস্ত নেওয়া হবে তা শিগগিরই ওয়েবসাইটেই পেয়ে যাবেন। যে যে পদে দরখাস্ত নেওয়া হবে তার শিক্ষাগত যোগ্যতা, বয়স, শূন্যপদ ইত্যাদি দেওয়া হলো। তো এগুলো তোমরা পজ দিয়ে দেখে নিও, নাহলে ভিডিওটি প্রচুর লম্বা হয়ে যাবে, ঠিক আছে। এরপর এটা আবার 7 নম্বর পাতায় আছে, আমি একটু 7 নম্বর পাতায় যাই। এই যে রেলে টেকনিশিয়ান পদে, ঠিক আছে। তোমরা একটু পজ দিয়ে দেখে নিও, নাহলে অনেক লম্বা হয়ে যায় ভিডিও, ঠিক আছে। মানুষের সময়ের খুব মূল্য আছে, তো সেই জন্য আমি সব বলছি না। দেখো প্রার্থী বাছাই পরীক্ষা যেটা, তো প্রার্থী বাছাইয়ের জন্য প্রথমে কম্পিউটার বেসড টেস্ট হবে, তারপর সফল হলে সার্টিফিকেট ভেরিফিকেশান, ডাক্তারি পরীক্ষা হবে, ঠিক আছে। তো প্রশ্ন হবে দেখো, সিগন্যাল পদের বেলায় 90 মিনিটের 100 নম্বরের 100টি প্রশ্ন হবে। তো জিআই থাকবে 10 নম্বরের 10টি, জেনারেল ইন্টেলিজেন্স রিজনিং থাকবে 15 নম্বরে 15টি, বেসিক কম্পিউটার অ্যাপ্লিকেশন 20 নম্বরে 20টি, আর অঙ্ক থাকবে 20 নম্বরে 20টি, বেসিক সায়েন্স ইঞ্জিনিয়ারিং 35 নম্বরে 35টি, ঠিক আছে। টেকনিশিয়ান গ্রেড 3 পদের বেলায় দেখো এখানেও আছে, বিভিন্ন ভাগ আছে, তোমরা এগুলো দেখে নিও, ঠিক আছে। তো মোটামুটি এটার এখানে আপডেটটা শেষ হচ্ছে, তো আমি পরের আপডেটে ফিরে যাব, তোমরা দেখতে থাকো, আমি পরের আপডেটে ফিরে যাব। এখানে এখানে দেখো পাওয়ার গ্রিডে 1000 অ্যাপ্রেন্টিস নেওয়া হচ্ছে, ঠিক আছে। তো এটা কি? এটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের অধীনস্থ সংস্থা power grid corporation of India লিমিটেডের পূর্বাঞ্চলে, উত্তর পূর্বাঞ্চল, উত্তরাঞ্চল এই সমস্ত জোনে কিন্তু নেওয়া হবে। তো 1000 জন লোক নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য দেখো, trade application, trade apprentice, electrician, ঠিক আছে। আইটিআই থেকে যারা ইলেকট্রিশিয়ান ট্রেডে 2 বছরের সার্টিফিকেট কোর্স পাশ করে রেখেছো তারা কিন্তু যোগ্য। তো এর খবরটা বিস্তারিত 4 নম্বর পাতায় দেখো, পাওয়ার গ্রিডে 1000, ঠিক আছে। তো মাসে 13,500 টাকা করে পাওয়া যাবে। তো ডিপ্লোমা টেকনিশিয়ান দেখো, পলিটেকনিক থেকে সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা যারা করেছে তারা শুরুতে 1 বছর ট্রেনিং, স্টাইপেন্ড মাসে 1500 টাকা, 15,000 টাকা। তো এইভাবে বিভিন্ন আছে, আমি একটুখানি স্ক্রল ডাউন করে দিচ্ছি, তোমরা পজ দিয়ে দিয়ে দেখে নিও, ঠিক আছে। দেখো এখানে যেগুলো বলার দরকার, সব পদের বেলা বয়স হতে হবে 27 বছরের মধ্যে, তফসিলিরা 5 বছর, ওবিসিরা 3 বছর ছাড় পাবে। দরখাস্ত থেকে প্রার্থী বাছাই হবে, তারপর হবে ইন্টারভিউ। তো আগ্রহী প্রার্থীদের প্রথমে অ্যাপ্রেন্টিস হিসেবে নাম নথিভুক্ত করতে হবে 8 সেপ্টেম্বরের মধ্যে। আর ওয়েবসাইট হচ্ছে এই যে, নাম রেজিস্ট্রেশন করার পর ইউনিক একটা এনরোলমেন্ট নম্বর পাওয়া যাবে, তারপর নিচের ওয়েবসাইটে গিয়ে দরখাস্ত করতে হবে, এই ওয়েবসাইটে গিয়ে, ঠিক আছে। তখন পাসপোর্ট মাপের ছবি দিতে হবে, সিগনেচার, যোগ্যতা, এই সমস্ত যা যা লাগে এই সমস্ত দিয়ে তোমরা সবশেষে কিন্তু নাম রেজিস্ট্রেশন হয়ে যাবে। তারপরে অ্যাপ্লিকেশান ফর্ম প্রিন্ট করে নিজের কাছে রেখে দেবে। আরও বিস্তারিত তথ্য কিন্তু ওয়েবসাইটে পাওয়া যাবে। তো আমি স্ক্রল ডাউন করে দিলাম, তোমরা পজ দিয়ে দেখে নিও, আশপাশের সমস্ত ইনফরমেশন কিন্তু এখানে আছে। তো পরের আপডেটে চলে যাব।
এখানে দেখো যেটা বলছে যে এবছরে কিন্তু WBCS পরীক্ষার সিলেবাস বদল হচ্ছে না, অর্থাৎ সিলেবাস যা ছিল তাই থাকছে। 2024 সালে যে WBCS পরীক্ষা যে বিগত এ মাসেই বেরোবে, পরীক্ষা হওয়ার কথা আছে 15 ডিসেম্বর, সেই পরীক্ষার সিলেবাস কিন্তু বদল হবে না, ঠিক আছে, এখানে পরিষ্কার বলা আছে। তো MCQ যে ধাঁচ, সেই ধাঁচে কিন্তু পরীক্ষা হবে। তো এটা 6 পাতায় বিস্তারিত আছে, আমি 6 নম্বর পাতায় যাই। এই যে WBCS পরীক্ষার সিলেবাস বদল হচ্ছে না। এখানে দেখো প্রিলিমিনারি পরীক্ষা হবে 400 নম্বরের, মেন্স পরীক্ষা হবে 2100 নম্বর, ঐচ্ছিক পরীক্ষা থাকবে 250 নম্বরের, ঠিক আছে। তো প্রিলিমিনারি 400 নম্বরের এই সমস্ত থাকবে যাবতীয়, এগুলো একটু পজ দিয়ে দেখে নিও। আর মেন পরীক্ষা দেখো 2100 নম্বরের, তো মেন পরীক্ষা থাকবে কোয়ালিফাইং পেপার 600 নম্বর ও মেধাভিত্তিক পেপার 1500 নম্বর, ঠিক আছে। তো 600 নম্বরের কোয়ালিফাইং পেপারে থাকবে দুটি বিষয়, বাংলা ইংরেজি, 300 300 300 করে থাকবে। তারপর থাকবে প্রেসি লেখা, প্রবন্ধ লেখা, চিঠি লেখা, ড্রাফটিং, রিপোর্ট, অনুবাদ, এই সমস্ত থাকবে, ঠিক আছে। তো এগুলো তোমরা পজ দিয়ে দেখে নিও, বিস্তারিত আর বলছি না। তো আমি নেক্সট আপডেটে চলে যাব। এখানে কিছু টুকরো খবর আছে যেগুলো দেখো, বিনা খরচে সিভিল সার্ভিস পরীক্ষার ট্রেনিং দিচ্ছে সরকার, এটা সংখ্যালঘু ছেলে মেয়েদের জন্য। তার পাশে দেখো সুপ্রিম কোর্টে 80 জুনিয়র অ্যাটেন্ডেন্ট আছে, ঠিক আছে। এগুলো তোমরা পজ দিয়ে দেখে নিও। এবার আমি স্ক্রল ডাউন করে দিচ্ছি, মেন মেন বিষয় বলা হয়ে গেছে, তোমরা তোমাদের প্রয়োজন মতো পজ দিয়ে দিয়ে দেখে নেবে। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, এটুকুই বলার। আর তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ, প্রত্যেকের একটা যাতে সরকারি চাকরি হয় সেই কামনা করি। তো এখানে দেখো বন্ধুরা, প্রতিবারের মতো এখানে আছে জিজ্ঞাসা বিভাগ, এটা আমি বলে থাকি, এই বিভাগটা ভালো করে ফলো করবে। এখানে যার যে বিভাগে ইন্টারেস্ট আছে সেই সমস্ত এখানে কোশ্চেন আনসার দেওয়া হয়, পাঠকদের তারা কোশ্চেন পাঠায় সেই মতো আনসার দেওয়া হয়। তো এখানে এইটাও ফলো করবে যে রাজ্য ও কেন্দ্রীয় সরকার যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবে, ঠিক আছে। এখানে পদ, যোগ্যতা, শূন্য পদ, শেষ তারিখ, ওয়েবসাইট থাকে। আর রাজ্য কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে হবে সেটাও এখানে পদ, পরীক্ষার তারিখ, ওয়েবসাইট থাকে, ঠিক আছে। এটা তোমরা পজ দিয়ে দেখে নিও। তারপরে দেখো এখানে আছে পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পদের এক সেট নমুনা কোশ্চেন আনসার দিয়েছে। তো প্রত্যেকবারে বলি, এবারেও বলবো যে তোমরা এটা টাইম মতো পরীক্ষাটা দেবে। উত্তরমালাও এখানে দেয়া থাকে, এ দেখো চটপট উত্তর বিশ্লেষণ, ঠিক আছে, উত্তরমালা এখানে দেয়া থাকে, তোমরা একটু দেখে নিও, ঠিক আছে, এটা অবশ্যই করবে।
তো বন্ধুরা, এই ছিল আপডেট কর্মসংস্থান পত্রিকার। তো আমি এখানে ভিডিওটি শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে সঙ্গে থেকো। তোমাদের সকলের মঙ্গল হোক। ধন্যবাদ সকলকে।